হিলারি, এই হিমালয়টা কি করে সৃষ্টি হলো, মাউন্ট এভারেস্টটা সর্বোচ্চ বিন্দু কি করে আসলো, কিভাবে একের পর এক অভিযান হয়েছে, অর্থাৎ এভারেস্ট সম্পূর্ণ।
রায়গঞ্জ রেলওয়ে প্ল্যাটফর্ম চত্বরে পথ চলতি সাধারণ মানুষদের নিয়ে এভারেস্ট ডে পালন করল রায়গঞ্জের HMTA বা Himalayan Mountaineers and Trekker Association. 1953 সালে 29শে মে এডমুন্ড হিলারি ও তেনজিং নোরগে প্রথম মাউন্ট এভারেস্টের চূড়ায় পদার্পণ করেন। এক কথায় মাউন্ট এভারেস্ট বিজয় করেন এবং এই বিজয় উল্লাসকে ব্যক্ত করতেই সমস্ত ধরনের পর্বতারোহীরা এই দিনটিকে এভারেস্ট ডে হিসেবে পালন করেন। Himalayan Mountaineers and Trekker অ্যাসোসিয়েশনের সম্পাদক অপর্ণা চক্রবর্তী জানান, আজ এভারেস্ট ডে পালন করা হচ্ছে HMTA সদস্যদের উপস্থিতিতে ও পথ চলতি সাধারণ মানুষের উপস্থিতিতে। হিমালয় পর্বত সম্পর্কে এবং মাউন্ট এভারেস্ট নিয়ে নানাবিধ স্লাইডের মাধ্যমে এভারেস্ট জয়ের বিভিন্ন পদক্ষেপ তুলে ধরা হয় এবং সবশেষে একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়।
সৃষ্টি। সেই ধাক্কার ফলে টেথিস সাগর, সেই টেথিস সাগরের যুগ যুগ ধরে জমা হয়ে থাকা বালি রাশি ইত্যাদি ধাক্কা খেয়ে ক্রমশ উপরের দিকে উঠল।
হ্যাঁ, আপনার নাম এবং কোন পদে রয়েছে?
ও, আমার নাম অপর্ণা চক্রবর্তী, আমি HMTA secretary.
আজকে কি হচ্ছে এখানে?
আজকে হচ্ছে এভারেস্ট ডে উদযাপন করা হচ্ছে।
কি এর উদ্দেশ্যটা কি, কেন করা হয়?
এর উদ্দেশ্যটা হচ্ছে মানে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট, যেটা হচ্ছে 1953 সালে এডমন্ড হিলারি আর তেনজিং নোরগে জয়লাভ করে, মানে জয় করেছিল আর কি, এর শিখরে পা রেখেছিল। তারপরে থেকে এই দিনটাকে এভারেস্ট ডে হিসাবে ধরা হয়। তো আমরা যেহেতু মাউন্টেনিং ক্লাব, তো আমাদের এই দিনটা আমাদের কাছে অনেক গর্বের দিন, তাই আমরা এই দিনটাকে উদযাপন করছি।
কারা কারা উপস্থিত আছে, কি কর্মসূচি রয়েছে?
এখানে আমাদের সব প্রায় মেম্বাররা আছে, তাছাড়া আমাদের মানে রিসেন্ট একটা ক্যাম্প হলো অ্যাডভেঞ্চার অ্যান্ড নেচার, তার হচ্ছে ট্রেনিরা আছে, তার গার্জিয়ানরা আছে, এমনি আর সাধারণ মানুষ আছে এখানে উপস্থিত।
কি কি হচ্ছে এখানে?
এখানে এভারেস্টের ওপরে কিছু স্লাইড শো দেখানো হবে, তার উপরে কিছু মানে কুইজ হবে এবং কুইজে কিছু ছোট্ট পুরস্কার দেওয়া হবে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।